ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে কিছু বিগত বছরে আসা প্রশ্নের উত্তর করার প্রসেস জানতে হবে। আজকে আমরা তিন নম্বর পরীক্ষায় আছি, এর আগে আরো পরীক্ষা নিয়েছি, তুমি ইউটিউব কিংবা ফেসবুকে গেলে সেই ক্লাসগুলো নিয়মিত দেখতে পারবে। চলো কথা না বাড়িয়ে তোমার পরীক্ষা নেই। ফার্স্ট কোয়েশ্চেনটা, the synonym of hypothetical. Hypothetical ওয়ার্ডটার synonym কি, মানে সমার্থক শব্দ বা একই ধরনের শব্দ। হাইপোথেটিক্যাল শব্দটার অর্থ হচ্ছে অনুমানমূলক। ধরো আমরা অনুমানমূলক অনেক কথাবার্তা বলি না, সেই অনুমানমূলক কোনো কিছুকে বলা বা অনুমানমূলক কোনো কিছু নিয়ে কাজ করাকে হাইপোথেটিক্যাল বলা হয়ে থাকে। অ্যাকচুয়াল মানে প্রকৃত, প্রপোজড মানে প্রস্তাবিত, আনকোয়েশ্চেনেবল মানে হচ্ছে যেটা প্রশ্নের ঊর্ধ্বে। সো এই ক্ষেত্রে স্পেকুলেটিভ মানে হচ্ছে অনুমানমূলক। তো এই প্রশ্নটা পারতে হলে তোমাকে ডিরেক্ট শব্দের অর্থ জানতে হবে, এবং এই সেম কোয়েশ্চেনটা বিগত বছরে ঢাবির ভর্তি পরীক্ষায় এসেছিল। এখন প্রশ্ন হচ্ছে এইসব ওয়ার্ড মিনিং আমি কিভাবে পড়বো, কোত্থেকে পড়বো? ওয়ার্ড মিনিং এর জন্য তুমি গ্রামারের যে বইটা কিনেছ সেটা হতে পারে অ্যাপেক্স, সেটা হতে পারে অ্যান্ড্রয়েড, সেটা হতে পারে মাস্টার, সেটা হতে পারে কম্পিটিটিভ এক্সাম, সেটা হতে পারে ইংরেজি বিচিত্রা, সেটা হতে পারে কম্প্যাক্ট। তুমি যেই বই নাও না কেন, তুমি বাজারের যে কোনো একটা ইংরেজি বই নিলে টেক্সট ট্যাক্স হতে পারে। সো ওই বইগুলাকে তুমি নিয়ে ওইগুলার বিগত বছরের যে এমসিকিউগুলো আছে না, ভোকাবুলারি রিলেটেড, সো বিগত বছরের তুমি হচ্ছে তোমার এমসিকিউগুলো দেখবা, যেখানে বিগত বছরের বিসিএস, ব্যাংক জব, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এমসিকিউ যেগুলো শব্দার্থ থেকে এসেছিল সেগুলোকে প্রথমে পড়বা। সেগুলোকে পড়ার পর হাতে সময় থাকলে তুমি সেই এমসিকিউর অপশনগুলো সম্পর্কে খোঁজ খবর রাখবা। তার বাইরে তোমার ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের টেক্সচুয়াল যে প্যাসেজগুলো ছিল সেই প্যাসেজের শব্দের অর্থগুলো জেনে নিবা। এই দুইটার কম্বিনেশন থাকলে তুমি যে কোনো প্রশ্ন দেখলে বুঝতে পারবা অ্যাটলিস্ট অপশন দেখে যে কোনটা উত্তর কোনটা উত্তর না। সো প্রথম প্রশ্নটা আমরা দেখলাম। পরের প্রশ্নটা একটা গ্রামার বেসড কোয়েশ্চেন, যেটার উত্তরও তোমাকে শব্দের অর্থ দিয়ে দিতে হবে। এখানে বলা হচ্ছে my friend, আমার বন্ধু, ফেইল্ড, পরীক্ষায় অকৃতকার্য হয়েছিল ইন the examination because, কারণ his answers, তার উত্তরগুলা ওয়ার not, ছিল না dash to the question asked. বলা হচ্ছে আমার বন্ধু পরীক্ষায় ফেল করেছিল কারণ তার উত্তরগুলা প্রশ্নের সাথে প্রাসঙ্গিক কিংবা সামঞ্জস্যপূর্ণ ছিল না। এখন কথা হচ্ছে প্রাসঙ্গিক বা সামঞ্জস্যপূর্ণ এর ইংরেজিটা কি? এর ইংরেজি কি ইনহেরেন্ট? ইনহেরেন্ট মানে সহজাত। আমরা আগের থেকে কোনো একটা গুণ আমাদের মধ্যে আছে সেটাকে সহজাত বলা হয়ে থাকে। পার্টিনেন্ট মানে হচ্ছে প্রাসঙ্গিক।
আর ইলুসিভ মানে হচ্ছে তোমার ইলিউশন থাকে না, ওই ইলিউশন এলুসিভ ওইটা কাছাকাছি। ইনক্লুসিভ মানে তো আমরা জানি যেটা হচ্ছে তোমার তাৎপর্যপূর্ণ বা যেটা হচ্ছে তোমার নতুন উদ্যমে বোঝায়। সো সেই ক্ষেত্রে পার্টিনেন্ট শব্দের অর্থটা জানতে হবে। পার্টিনেন্ট কিংবা এর সাথে আর একটা সিমিলার ওয়ার্ড আছে রিলেভেন্ট। তার মানে এই প্রশ্নটাও করেছে শব্দের অর্থ সম্পর্কে তোমার ধারণা কতটুকু সেটা জানার জন্য। এবং মনে রাখবা এই যে রিলেভেন্ট অথবা পার্টিনেন্ট এদের সাথে প্রিপোজিশন হিসাবে কিন্তু সর্বদা টু বসে থাকে, অর্থাৎ প্রিপোজিশন হিসাবে টু বসে কোথায়? রিলেভেন্ট অথবা পার্টিনেন্ট এই দুইটা শব্দের সাথে, এবং এদের অর্থই বোঝায় প্রাসঙ্গিক কিংবা সামঞ্জস্যপূর্ণ। তার মানে প্রথম দুইটা প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমরা ভোকাবুলারি বেস দেখলাম। সবসময় যে ডিরেক্ট সিনোনিম অ্যান্টোনিম বলবে এমন না, ক্ষেত্র বিশেষে কিন্তু তারা এইভাবে একটা বাক্য দিয়ে সেখানে তুমি শব্দের অর্থ জেনে উত্তর করার প্রশ্নও করতে পারে। সো সব বিষয় নিয়ে সজাগ থাকতে হবে যেহেতু তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা। পরের প্রশ্নটা দেখো, বলা হচ্ছে the poem Bidrohi written by Kazi Nazrul Islam is as alive. বলা হচ্ছে এটা এখনো যেমন জীবিত ঠিক এমনভাবেই আবেদনময়ী as it was hundred years ago. বলা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতাটা এখনো সমানভাবে জীবিত এবং আবেদনযোগ্য যেমন ছিল এটা একশো বছর আগে। সো এই ক্ষেত্রে আমাকে দেখতে হবে আমরা এখানে কোন ওয়ার্ডটা নিব, appealed, appealing, appeal, the appeal. তাহলে খেয়াল করে দেখো এখানে যেহেতু আমার অ্যালাইভড আছে, এই অ্যালাইভটা এখানে একটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়েছে যে ইসলাম is as অ্যালাইভড, জীবন্ত, এটা একটা অবস্থার কথা বোঝায় যে কবিতাটা এখনো জীবন্ত আছে। সো এটা যেহেতু একটা অ্যাডজেক্টিভ, মাথায় রাখবা টেকনিকগুলা, যে তুমি দেখবে যে এন্ড শব্দটা আছে না, এন্ডের আগে যে পার্টস অফ স্পিচ থাকে পরেও একই পার্টস অফ স্পিচ থাকে। সো এন্ডের আগে এই অ্যালাইভটা যেহেতু একটা অ্যাডজেক্টিভ, তাই এন্ডের পরের পার্টস অফ স্পিচটাও একটা অ্যাডজেক্টিভ হবে। এটা প্যারালিজমের নিয়ম অনুযায়ী এন্ডের আগে যদি অ্যাডজেক্টিভ থাকে এন্ডের পরেও সাধারণত অ্যাডজেক্টিভ হয়। ঠিক একইভাবে এন্ডের আগে যদি নাউন থাকে তাহলে এন্ডের পরেও নাউন থাকবে, মানে এটার দুই দিক ব্যালেন্স করতে হয়, এন্ড, বাট, অর এগুলা থাকলে দুই দিকে সেম জিনিস দিতে হয়। তাহলে এটা অ্যালাইভড একটা অ্যাডজেক্টিভ বোঝাচ্ছে, যেহেতু আমি ধরতে পারছি এই চারটা অপশনের মধ্যে অ্যাপিলিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তার মানে তুমি এখানে সঠিক উত্তর হিসেবে অ্যাপিলিংটা নিবা। The poem Bidrohi written by Kazi Nazrul Islam is as alive and appealing today as as it was a hundred years ago. এটা আজও গত একশো বছর আগে যেমন জীবিত এবং আবেদনময়ী ছিল, ঠিক একইভাবে এখনও এটা জীবিত এবং আবেদনযোগ্য। তারপরে দেখো ট্রাভেলার্স ড্যাশ, এখানে অপশন দেখে তুমি উত্তর বের করতে পারবে। Had better to go, had to go better, had better get, Had better got. তাহলে এই রুলসটা দেখে তুমি মাথা ঠান্ডা করে বুঝতে পেরেছো যে এখানে হ্যাড বেটারের পরে ভার্বের যে প্রেজেন্ট ফর্ম বসে এই রুলসটা দিয়েছে। এই রুলস অনুযায়ী আমরা দেখব হ্যাড বেটার গেট, এটা রাইট আনসার। এবং এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছে। বিষয়টা এমন না স্বাধীন ভাই আপনি আপনার ইচ্ছা মতো প্রশ্ন দিচ্ছেন, not like that. Same কোয়েশ্চেনটা ঢাবিতে এসেছিল, আমি জাস্ট এক্সপ্লেইন করে দিচ্ছি যাতে তোমার আইডিয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কেমন হয়ে থাকে। পরের প্রশ্নটাতে যদি যাই, দেখো বলা হচ্ছে many leading members of the opposition party. এই প্রশ্নটা কোত্থেকে আসছে? এটা হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেন। প্রশ্নটা এসেছে তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম কি? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সিস্টেম হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে। সাবজেক্টের সাথে ভার্বের এই সম্পর্ককে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলা হয়। সো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে একটা জিনিস আমরা জানি, প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না। কি? প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না, কখনো সাবজেক্ট হয় না। প্রিপোজিশন যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না। তাহলে প্রিপোজিশন যুক্ত অংশ সাবজেক্ট না হলে এখানে সাবজেক্ট হবে মেম্বার্স, তাহলে মেম্বার্সটা হচ্ছে প্লুরাল। তাহলে আমরা দেখি ভার্বটা প্লুরাল হবে, হ্যাজ সিঙ্গুলার, তাহলে এটা বাদ, ট্রাইজ সিঙ্গুলার, কারণ subject third person singular number হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। তাহলে এখানে সঠিক উত্তর হবে have tried, নাহলে ট্রাইং। এখানে দেখো আমাদের একটা ভার্ব দরকার, কিন্তু ট্রাইং এটা তো ভার্ব না, ট্রাইংটা হচ্ছে জিরান্ড, এবং জিরান্ড সাধারণত নাউনের কাজ করে। আমরা জানি ভার্বের সাথে আইএনজি যুক্ত হলে সেটা জিরান্ড বা পার্টিসিপল হয়, পার্টিসিপল হলে অ্যাডজেক্টিভ হবে, জিরান্ড হলে নাউন হবে। এখানে ট্রাইং তখনই হতো যদি আগে এম is R was were থাকতো। এগুলা যেহেতু কিছুই নাই তাই শুধু ট্রাইং হবে না, সেই ক্ষেত্রে হ্যাভ ট্রাইডটা হবে। মেনি লিডিং মেম্বার্স প্লুরাল আছে তাই হ্যাভ বসেছে। Many leading members of the opposition party, অর্থাৎ বিরোধী দলের অনেক পাওয়ারফুল নেতারা have tried চেষ্টা করছে টু জাস্টিফাই the decision, সেই সিদ্ধান্তটাকে বিচার বা চিন্তা ভাবনা করে দেখতে। পরের প্রশ্নটাতে যাই, দেখো বলা হচ্ছে the correct reported form the sentence, তাহলে এখান থেকে খুঁজে বের করো he said to me you will get. তাহলে আমরা জানি ন্যারেশনের ক্ষেত্রে ভার্বের পরিবর্তন হয়, উইল গেটটা আমাদের সাধারণত উড গেট হবে, কারণ এটা প্রেজেন্ট থাকলে পাস্ট হয়, এটা আমরা ন্যারেশনের স্ট্রাকচারে জানি। তাহলে এখানে তুমি দেখো উড গেট কোথায় আছে, প্রথমটাতে আছে, পরেরটাতে উড গেট আছে কিন্তু এখানে দ্যাট নাই, আমাদের তো হচ্ছে সেইডের পরে দ্যাট বসাইতে হয়, তাহলে এটা বাদ। এখানে টোল্ড দিয়েছে আবার উড গেটটা নাই, তাহলে এটা বাদ। এখানে উইল দিয়েছে, এটা বাদ, কারণ আমার তো উড গেট দরকার। একমাত্র প্রথম অপশনেই টোল্ড আছে আবার দ্যাটও আছে, উডও আছে গেটও আছে।
একেবারে আমরা যা যা চাচ্ছি সব রিকোয়ারমেন্ট ফিল আপ করেছে আমাদের এক নাম্বার প্রশ্নটা, তাই এটাই হবে উত্তর। তার মানে দেখো, একটা প্রশ্নের সব দেখা লাগে না, তুমি জায়গা মতো দুই তিনটা জিনিস কোন প্রশ্নের কি চেঞ্জ করতে হবে এটা যদি বুঝতে পারো, তোমার জন্য জার্নিটা সহজ হয়ে যাবে। সো এটা হচ্ছে ন্যারেশন উত্তর করার টেকনিক। তারপরে দেখো the correct passive form, অর্থাৎ ভয়েস চেঞ্জ ন্যারেশন থেকে কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় প্রশ্ন থাকে। সো এখানে বলা হচ্ছে হু বেকড the cake, তাহলে হু থাকলে আমরা সাধারণত জানি বাই হুম বসে, বাই হুম বসে। আবার পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে আমরা জানি ওয়াজ অথবা ওয়ার বসে এবং এদের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তাহলে চলো আমরা এখানে একটু খেয়াল করে দেখি। এখানে বলা হচ্ছে who the cake is baked, who the cake is baked তো হবে না, বাই হুম হবে। বাই হুমের পরে এখানে হ্যাজ দিয়েছে, এটা ভুল। এখানে দিয়েছে বাই হু, এটা হবে না, by whom was the cake baked, এটা কিন্তু ঠিক আছে। এই যে দেখো বাই হুম বসেছে, বাই হুম বসেছে, তারপর ওয়াজ ওয়ার থেকে ওয়াজ বসেছে যেহেতু এটা সিঙ্গুলার, তারপর the cake আমাদের যে সাবজেক্টটা ছিল, তারপর হচ্ছে তোমার বেকড ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? তাহলে এটা হবে উত্তর। তাহলে আমরা সিম্পল দুইটা জিনিস দেখলাম, হু থাকলে বাই হুম, বেকড যেহেতু পাস্ট ইনডিফিনিট আছে তাই ওয়াজ অথবা ওয়ারের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিব। এই দুইটা জিনিসকে খেয়াল করে আমরা উত্তর বের করেছি। এই প্রশ্নটা এক্স্যাক্টলি এই প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসেছিল। তার মানে এই উত্তরগুলা করার টেন্ডেন্সি বা এবিলিটি তোমাকে ঢাকা ইউনিভার্সিটির জন্য তুমি কতটুকু প্রস্তুত সেটা বলে দিবে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কতটুকু প্রস্তুত। তুমি যদি এইরকম পরীক্ষা দাও, ধরো ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন থাকে কয়টা, ষাটটা এমসিকিউ থাকে, তো আমরা চাচ্ছি তুমি এরকম একেবারে ঢাবির প্রশ্নের মতো করে পরীক্ষা দাও মোট পঞ্চাশটা, এবং সেইখানে এমসিকিউ থাকুক ষাটটা করে। একেবারে ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেভাবে ষাটটা প্রশ্ন আসবে সেমভাবে যদি তোমাকে ষাটটা প্রশ্ন দেওয়া হয় এবং বলা হয় যে এটাই ঢাবির ভর্তি পরীক্ষার প্রশ্ন, তাহলে তুমি পরীক্ষা দিলে সেটা দারুণ হবে না? সো সেই ক্ষেত্রে ষাটটা করে যদি এমসিকিউ থাকে ঢাবির মতো, আর মোট পঞ্চাশ বার যদি পরীক্ষা নেওয়া হয়, টোটাল তিন হাজার ব্যাখ্যা সহ তুমি এমসিকিউ পাচ্ছ পরীক্ষায়। এবং পঞ্চাশ বার পরীক্ষা দিয়ে যে ভুলগুলা হবে সেই একই ভুল কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষার দিন হবে না, কারণ ভর্তি পরীক্ষার দিন যে ভুলগুলো হতে পারতো সেইগুলা আগে তুমি পঞ্চাশ বার পরীক্ষা দিয়ে শুধরে নিয়েছো। পঞ্চাশ বার পরীক্ষা দেওয়ার পর তোমার যে ভুলগুলো বের হবে সেই একই ভুল কিন্তু পরবর্তীতে হবে না। আর বারবার পরীক্ষা দেওয়ার দরুন যে সাহসের সঞ্চার হবে সেই সাহসের কারণে ঢাবির ভর্তি পরীক্ষার ভয়কে জয় করতে পারবে। এরও বাইরে এই তিন হাজার প্রশ্ন যদি তুমি ভালোভাবে পড়ে যেতে পারো, এখান থেকেও প্রশ্ন কমন আসবে, কারণ এই তিন হাজার প্রশ্ন আমরা রেডি করেছি পঁচিশটা বই ঘেটে, এবং এই তিন হাজার প্রশ্নের শিট আমার হাতে আছে। আমি যদি তোমাকে একটু দেখাই তাহলে তোমার জন্য সুবিধা হবে। এই যে হচ্ছে প্রশ্নটা, দেখো একটা প্রশ্ন মৃত্যুঞ্জয়কে দংশন করেছিল কোন সাপ? খরিশ গোখরা। এই যে দেখো, বিলাসী মৃত্যুঞ্জয় যখন এক গোয়ালার বাড়িতে সাপ ধরতে গিয়েছিল তখন খরিশ গোখরা সাপ ধরলো ও সেটা বিলাসীর হাতে দিল, সেই সাপই মূলত তাকে দংশন করেছিল। তুমি একটা প্রশ্ন পড়বা, সেই প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর পেয়ে যাবা আমাদের কাছে। ঠিক একইভাবে ধরো তুমি সাধারণ জ্ঞান পড়বে, আমরা সাধারণ জ্ঞানের সেই সকল তথ্য সেইখানে দিয়ে দিব। এই যে ধরো একটা প্রশ্ন দেওয়া হয়েছে, কত সালে নোবেল পুরস্কার প্রদান করা শুরু হয়? উনিশশো এক সালে। নিচে ব্যাখ্যাটা দেখো, আলফ্রেড নোবেল সুইডেনে জন্মগ্রহণ করেছেন। তিনি আঠারোশো সাতষট্টি সালে ডিনামাইট আবিষ্কার করেন। তিনি বিখ্যাত অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠান বুফোর্সের মালিক। বুফোর্স হচ্ছে সুইডেনের একটা অস্ত্র আমদানি রপ্তানিকারক সংস্থা। সো আমরা এরকম তিন হাজার প্রশ্ন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্স অর্থাৎ বি এবং সি ইউনিটের জন্য আলাদা আলাদা তিন হাজার প্রশ্ন বানিয়েছি। যে তিন হাজার প্রশ্নের ব্যাখ্যা সহকারে তুমি ভর্তি পরীক্ষার আগে যদি পড়ে যেতে পারো এবং মোট পঁচিশটা বই ঘেটে টানা ছয় মাস দশজন ঢাবিয়ানরা মিলে আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে একত্রিত করেছি। এই শিটগুলো যদি তুমি পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাও, এখান থেকে কমন পেতে বাধ্য। এবং এই সবগুলো সুযোগ তুমি পাচ্ছ আমাদের ঢাবি এক্সাম ব্যাচে, যে এক্সাম ব্যাচে মোট পঞ্চাশ বার পরীক্ষা নিব একেবারে এক্স্যাক্টলি ঢাবির মতো করে। তোমার মনে হবে যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতেই পরীক্ষা দিচ্ছ। সো এই হচ্ছে আমাদের ঢাবি এক্সাম ব্যাচ, যেখানে টোটাল বাংলার পনেরোটা, ইংরেজির পনেরোটা, সাধারণ জ্ঞানের তিরিশটা, ষাটটা এমসিকিউ থাকবে ঢাবির মতো করে, মোট পঞ্চাশ বার পরীক্ষা এবং তিন হাজার ব্যাখ্যা সহ প্রশ্নের পিডিএফ দিয়ে দিব আমরা। অর্থাৎ এই যে তিন হাজার ব্যাখ্যা সহ এমসিকিউ দেখছো, এটার পিডিএফটা পরীক্ষা শেষে তুমি পেয়ে যাবা প্রতি পরীক্ষার পর প্রতিটা। ঠিক একইভাবে সি ইউনিটের বাংলার বারোটা, ইংরেজির বারোটা, হিসাব বিজ্ঞানের বারোটা, ম্যানেজমেন্টের বারোটা, ফিনান্স অথবা মার্কেটিং এর বারোটা, টোটাল ষাটটা এমসিকিউ থাকবে এবং এইখানে পঞ্চাশটা পরীক্ষা হবে, তিন হাজার ব্যাখ্যা সহ এমসিকিউ। পরীক্ষা শুরু পাঁচ ডিসেম্বর থেকে, আমরা এটা একটা সম্ভাব্য ডেট রেখেছি এবং যারা ভর্তি হতে চাচ্ছ তারা এই দুইটা নাম্বারে কল দিতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো যে ভাইয়া আমি আপনাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছি, আমরা তোমাকে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি করে সকল সমস্যার সমাধান করে দিব। সো সেই ক্ষেত্রে নাম্বার দুটাতে কল দিতে পারো। আমি পরের প্রশ্নটাতে চলে যাই। দেখো এখানে বলা হচ্ছে I have reconciled myself dash never loving my job. তাহলে দেখো রিকনসিল্ড, এটার সাথে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে সাধারণত আমরা দেখি যে রিকনসিল টু বসে, যে I have reconciled myself to never loving my job. So এই ক্ষেত্রে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমরা যে জিনিসটা দেখি, নির্দিষ্ট কিছু শব্দের সাথে নির্দিষ্ট কিছু প্রিপোজিশন বসে স্পেসিফিক অর্থ বোঝাতে। সো সেই ক্ষেত্রে বিগত বছরের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়লে কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিভাবে পড়বো এটা তোমার প্রশ্ন হতে পারে।
অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের জন্য তুমি যে কাজটা করবা, বিগত বছরগুলোতে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে প্রিপোজিশন রিলেটেড প্রশ্নগুলো এসেছিল তুমি আগে সেগুলো পড়ে নিবা। সেগুলোর অর্থসহ অপশনগুলো ভালোভাবে দেখে মুখস্থ করে তোমার হাতে সময় থাকলে তুমি অ্যাডমিশনের বই থেকে প্রিপোজিশনের যে কন্টেন্ট আছে, অর্থাৎ কোন শব্দের সাথে কোন প্রিপোজিশন বসে কোন অর্থ বোঝায়, সেগুলোকে বারংবার পড়বা। পড়লে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বইয়ের বাইরে কোনো কিছু নতুন বানিয়ে দেয় না, আগের গুলাই দেয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে বিগত বছরের প্রশ্নগুলোই রিপিট করে। পরের প্রশ্নটা দেখো, the thieves broke the window and climb dash. তাহলে দেখো যে the thieves মানে চোর, ব্রোক the window সে জানালাটা ভাঙলো, and climb dash it, climbed over it, across it, along it নাকি থ্রো ইট। তাহলে বলা হচ্ছে যে চোরেরা সাধারণত জানালাটা ভাঙলো, তাহলে চোরেরা জানালাটা ভাঙলে তারা কোন দিকে যাবে? ওই জানালার ভিতর দিয়েই তো যাবে, তাই না? তাহলে জানালার ভিতর দিয়ে যাওয়া অর্থে আমরা কি বসাই? থ্রো, কারণ থ্রো শব্দের অর্থ হচ্ছে মধ্য দিয়ে, মধ্য দিয়ে। তাহলে তুমি যদি একটা বাসায় চুরি করতে যাও আর এটা যদি সাপোজ জানালা হয়ে থাকে, তাহলে তুমি কি করবে? এই জানালাটাকে ভাঙবা, ভেঙে এই জানালার মধ্যে দিয়েই তো তুমি যাবা। তাহলে তুমি যদি এই জানালার মধ্যে দিয়ে যাও, তাহলে সেই অর্থে আমরা কি বলবো যে থ্রো the window, অর্থাৎ তুমি জানালার মধ্যে দিয়ে গিয়েছো। এই প্রশ্নটাও একটা প্রিপোজিশন বেসড কোয়েশ্চেন এবং ঢাবির ভর্তি পরীক্ষায় বি ইউনিট হোক কিংবা সি ইউনিট, দুই থেকে তিনটা প্রশ্ন প্রিপোজিশন থেকে আসবে, এটা মাস্ট। বি ইউনিটে দুইটা আসে, বাট সি ইউনিটে তিনটা দিয়ে দেয় হর হামেশাই। সো একটু সচেতন থাকবা। এই প্রশ্নটা দেখে আমরা বুঝতে পারছি যে এরা হচ্ছে প্রনাউন, আর এইখানে আমাদের দুইটা বাক্য দেয়া আছে। দুইটা বাক্য দিয়ে আমরা দেখছি এখানে আছে ফর, এখানে আছে আপ। তো ফর আর আপকে আমরা সাধারণভাবেই জানি এরা হচ্ছে প্রিপোজিশন। তো এইখানে আমাকে দেয়া আছে প্রোনাউন, তাহলে আমি একটু মাথা চিন্তা করে দেখব যে প্রিপোজিশন আর প্রোনাউনের মধ্যে কোনো কানেকশন আছে কিনা। হ্যাঁ আছে। কি কানেকশন? সেটা হচ্ছে আমরা জানি প্রোনাউনের ক্ষেত্রে প্রিপোজিশনের পর প্রোনাউনের অবজেক্টিভ ফর্মটা বসে। কি ফর্ম? Objective form. তাহলে অবজেক্টিভ ফর্ম কোনটা? মাইসেলফ, এটা হচ্ছে রিফ্লেক্সিভ ফর্ম। মাই, দেয়ার্স, এটা হচ্ছে possessive form. Mine, one another, এই যে ওয়ান অ্যানাদার, ইচ আদার, এগুলো সাধারণত রেসিপ্রোকাল ফর্ম। তাহলে সেই ক্ষেত্রে মি, their own, এটা হচ্ছে তোমার অবজেক্টিভ ফর্ম। যে অ্যাজ ফর মি আমার মতে I prefer to let people make up their own minds. আমার মতে আমি চাই মানুষ তাদের নিজের মতো করে চিন্তা ভাবনা করুক, তাদের মতো করে তাদের পরিকল্পনা সাজাক। ঠিক আছে, একেবারে সহজ প্রশ্ন, জাস্ট সিকোয়েন্স দেখে তোমাকে বুঝতে হবে যে এটা গ্রামারের কোন আইটেম থেকে এসেছে এবং এটা উত্তর করার সিস্টেম, টেকনিক বা প্রসেসটা কি এক্স্যাক্টলি। পরের প্রশ্নটা দেখো, আবার একটা প্রশ্ন এসেছে তোমার ন্যারেশন থেকে। ন্যারেশন থেকে এখানে দেয়া আছে ডোন্ট। তাহলে আমরা জানি ন্যারেশনে ভার্বের পরিবর্তন হয়, আমরা আগেও করেছি, আমরা বলেছি প্রেজেন্ট থাকলে পাস্ট হয়। তাহলে এখানে ডোন্ট আছে, তাহলে এটা did not হবে, তাই তো? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ওয়াই থাকলে চেঞ্জ হবে না, আর এখানে সেইড টুর জায়গায় আস্কড হবে। তাহলে চলো আমরা দেখি, এখানে টোল্ড দেয়া, সেইড দেয়া, তার মানে বাদ। এখানে she asked me why I did not go to go on Monday, তারপর বলছে she asked me not to, এখানে ওয়াই নাই, তার মানে এটাও বাদ, সঠিক উত্তর হচ্ছে এটা। তাহলে দেখো আমরা জাস্ট দুই তিনটা জিনিস দেখলাম, সেইডের পরিবর্তে আস্কড বসে মানে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, এইটা একটা পয়েন্ট। ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকলে এক্স্যাক্টলি এটাই বসে, আর ভার্বের পরিবর্তন হয়। সো আমরা এই তিনটে জিনিসকে দেখে কিন্তু আমাদের সঠিক উত্তরটা বের করে ফেলেছি। সো ন্যারেশন হোক কিংবা ভয়েস চেঞ্জ কিংবা টেন্স কিংবা রাইট ফর্ম অফ ভার্ব কিংবা নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, তুমি ওই রুলস অনুযায়ী কোনটা কমন পড়ে ওইটা ইনস্ট্যান্ট যদি চিন্তা করে বের করতে পারো, তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অ্যাটলিস্ট ইংরেজি ক্র্যাক করা অনেক ইজি। পরের প্রশ্নটা যদি দেখো, বলা হচ্ছে choose the sentence with the correct punctuation. Correct পাংচুয়েশনে এটাকে বলা হয় অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখি, my aunt lives in Sylhet is a doctor, এটা একটা portion. My aunt who live in Sylhet, তাহলে এইটা সাধারণত হয় না, my aunt who live হলে এখানে এস হওয়ার কথা ছিল। সো যখন আমরা এই টাইপের কোনো বাক্য দেখবো অ্যাপোজিটিভ, তখন দেখবো যে এটাকে তিনটে অংশে ভাগ করা হবে এবং সাধারণত লাস্টের অংশে আমাদের ভার্বটা লাস্টের অংশে দেয়া থাকবে। অ্যাপোজিটিভে তিনটে অংশ করে ভাগ করা হয় এবং শেষের দিকে বিস্তারিত বলা হয় my aunt, তারপর একটা phrase lives in Sylhet is a doctor, আমার আন্টি সিলেটে থাকেন, তিনি হয় একজন ডাক্তার। এটাকে অ্যাপোজিটিভ বলা হয়। এখানে পাংচুয়েশন মার্কটা জায়গা মতো আছে কিনা সেটা দেখার কথা বলা হয়েছে। তারপর দেখো I am looking forward to, আমরা নর্মালি জানি টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, কিন্তু টু যদি কোনো অতিরিক্ত শব্দ যুগে প্রিপোজিশনাল ফ্রেজ কিংবা কোনো ফ্রেজ হিসাবে বসে, সেই ক্ষেত্রে আমরা টুর পরে ভার্ব আইএনজি করে দেই। তো আমাদের উত্তর হবে I am looking forward to seeing you. এই এক্স্যাক্টলি সেম প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল দুই তিন বছর আগে। তারপরের প্রশ্নটা দেখো, You should not dash. তাহলে দেখো, কারো দিকে তাকিয়ে থাকা অর্থে আমরা স্টেয়ার, যে তার দিকে এইভাবে তাকিও না, এই অর্থে আমরা স্টেয়ার এট এই প্রিপোজিশনটা ব্যবহার করি বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এই কন্ডিশনটাকে আমরা ইউজ করি। সো তুমি বলতে পারো you should not, তোমার উচিত না, stare at strangers that way, তোমার উচিত না অপরিচিত ব্যক্তিদের দিকে এভাবে তাকিয়ে থাকা। তাহলে এভাবে তাকিয়ে থাকা অর্থে আমরা স্টেয়ার অ্যাট ব্যবহার করছি, যে তোমার এইভাবে অপরিচিত ব্যক্তিদের দিকে তাকিয়ে থাকা উচিত না। You should not stare at strangers that way. So এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি এর চেয়ে ভালো সুযোগ সুবিধা পাবা। এখানে আমরা কিছু প্র্যাকটিস করিয়ে কিছু প্রশ্ন দিয়ে তোমাকে জাজ করার চেষ্টা করছি। সো মাত্র পনেরোটা প্রশ্ন দিয়ে আসলে আর কতটুকু জাজ করা যাবে? তুমি যখন আমাদের ব্যাখ্যা সহ তিন হাজার এমসিকিউ পড়বে, পরীক্ষা দিয়ে তোমার মেরিট পজিশন দেখবে, নেগেটিভ মার্কিংয়ে কত নাম্বার কাটা যাচ্ছে দেখবে এবং দেখবে কত মিনিটের মধ্যে পরীক্ষা দিতে পারছো, সেটা হবে সবচেয়ে ফ্রুটফুল, সবচেয়ে কার্যকর। আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে তুমি পেজে ইনবক্স করো, ইউটিউবে ভিডিওটা দেখে থাকলে তুমি ইউটিউবের ডেসক্রিপশন কিংবা কমেন্টে আমাদের লিঙ্ক পেয়ে যাবে, যেখানে নাম্বারে কল দিয়ে তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবে। সম্ভাব্য ডেট আগামী পাঁচ ডিসেম্বর। তুমি এই ব্যাচের মাধ্যমে তোমার প্রস্তুতিটা গুছিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম।